বন্ধুরা, আমি রবিবার দিন থেকে ভিডিওটা চালু করেছি।
এই দেখো, এই দেখো
এই যে রবিবার দিন কি রান্না করেছি তোমাদেরকে তো দেখাচ্ছি।
মাটন করেছি, এটা মাটন মানে খাসির মাংস, এটা এটা খাসির মাংস,
মাটন রান্না করেছি, চিকেন করেছি, আর ছোলার ঘুগনি করেছি চর্বি দিয়ে, মাটনের চর্বি দিয়ে ছোলার ঘুগনি করেছি।
খাসির মাংস এটা। আর এটা
তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করেছি, দেখাচ্ছি।
চিকেন,
এটা চিকেন দেখাচ্ছি, চিকেন দেখালাম, নেড়ে নেড়ে দেখাচ্ছি তোমাদেরকে।
চিকেন করেছি, এটা চিকেন, বুঝতে পারছি, চিকেন করেছি, এটা
দেখো কালারটা কত সুন্দর হয়েছে না বন্ধুরা, ভালো হয়েছে না?
চিকেন, এটা চিকেন এটা।
লাইক করে বলবো, কমেন্ট করে ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে?
আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা ছোটোর ঘুগনি করেছি চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে করেছি।
কারা কারা খেতে ভালোবাসো ঘুগনি, চলে আসো আমার বাড়িতে খাবার তো।
এটা ঘুগনি করেছি ছোলার, খাসির চর্বি দিয়ে করেছি, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখো ঘুগনি দেখাচ্ছি এখন। রবিবার দিন শুরু করেছি ভিডিওটা, আর সোমবার দিন শেষ করব।
চলো এবার ভাত দেখো, এই যে ভাত,
সোমবার দিন তো রথের মেলা, তোমাদেরকে শেয়ার করবো, রথ শেয়ার করব, রথের মেলা শেয়ার করব।
এই যে ভাত, ঠিক আছে, ভাত।
মেলা তো না, মেলাতে করলে করবো না তো ঠাকুরটা শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
চলো বাইরের ওইটা দেখাই আজকে। দেখো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই যে বাইরে ওই যা দেখাচ্ছি অন্ধকার হয়ে আছে, মেঘ মেঘ করেছে। এটা রবিবার কিন্তু আজকে, তার সোমবারের দিন ভিডিওটা শেষ করব, ঠিক আছে?
সকাল থেকে রোদ করেছে, আর এখন মেঘলা মেঘলা দিন করেছে। সকাল থেকে রোদ করেছে, গ্যাস মুছায়নি, গ্যাসটা মুছবো এখন।
এই গ্যাস ট্যাস মুছেছি, তোমাদেরকে মুছানো হয়নি, নোংরা হয়ে আছে গ্যাসটা।
চলো পরে আবার আসছি।
এই যে ভোর 5টায় উঠলাম বন্ধুরা, তোমাদের দাদা ভাই গাড়িতে যাবে, গাড়িতে চালাই, ওই ভোর 5টায় উঠলাম। দিয়ে এখন ঘর টর গেলা ঝাড় টাড় দিব, দিয়ে উঠান ঝাড় দেবো, দিয়ে রান্নাঘরের কাজ করে চাটা করে তোমাদের দাদাভাইকে দিব। তোমরা দেখতে পাবা কি চা করছি না করছি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। আকাশ দেখছো, ভোর 5টা কিন্তু, 5টা বাজে বন্ধুরা। এই যে এখন ঘর ঝাড় দিয়েছি, ছেলে মেয়ে দুটোই ঘুমিয়ে আছে। ঘর ঝাড় দিয়েছি, জানলাটা খুলে নি কেন বলতো, মশা গালা যেন ঘরে ঢুকবে, জানলা খুললে মশা গালা ঘরে ঢুকবে, ওই জন্য জানলা পর্দা খুলে নি। ঘরটা ঝাড় দিই, ঝাড় দিয়ে উঠোন ঝাড় দেবো, উঠোন ঝাড় দিয়ে রান্নাঘরটা যাব, চাটা করবো। তোমার দাদাভাই কি চা খাবে, দুধ চা খাবে কি লাল চা খাবে, দেখি করবো। ঘরটার এখন ঝাড় দিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওটা মানে বড় হয়ে গেছে নাকি দেখিও বন্ধুরা, বড় হোক আর ছোটো হোক ভিডিওটা দেখিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? নতুন নতুন তো চ্যানেল খুলেছি, তোমাদেরকে ভালো লাগবে কিনা ভগবানই জানে। যদি ভালো লাগে তো লাইক করবা, ভালো না লাগলে লাইক করবা না, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, এবার আমি এরপরে আসছি বললাম তোমাদেরকে। এই যে রান্নাঘরে আসলাম চা করতে, চা করছি।
গ্যাস সিলিন্ডারটা অন করলাম, ওই যে লাইটটা জ্বালাচ্ছি, গ্যাস জ্বালাচ্ছি। তোমাদের দাদাভাই মনে হয় লাল চা খাবে, লাল চা করবো, আর আমার জন্য দুধ চা করবো। আমার লাল চা খেতে আমাকে ভালো লাগে না, জানো কেন যে কি জানি, আমাকে ভালো লাগে না, আমি দুধ চাটাই পছন্দ করি। তোমার দাদা ভাইয়ের জন্য লাল চা করবো, আমার জন্য দুধ চা করবো। আজ চা করছি। তারপর রান্নাঘরে যে বাসনের ঝুড়িটা দেখছো, ওটাকে পরিষ্কার করবো সব, ওই জায়গাটা সব বাসন টাসন বের করে সব পরিষ্কার করব। তোমাদেরকে দেখাবো কীভাবে বাসনগুলো, ঝাঁকাটাকে না নিচু হয়ে যায়, উঁচু করব, কিছু ওর উপরে রেখে উঁচু করবো ঝাঁকাটা। তোমাদেরকে দেখাবো, শেয়ার করব কী করছি না করছি। আজকে দেখি আমার মেয়ে আর ছেলে ফ্রায়েড রাইস খেতে চেয়েছে, ফ্রায়েড রাইস করবো, আর পনির তরকারি করলে করবো, না করলে রাতে করব, আর বেগুনি করব ভেবেছি। দেখি কী করি, তোমাদেরকে শেয়ার করব কি করি না করি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?
5টা বাজে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। 5টা থেকে ভিডিওটা শুরু করছি আজকে, দেখতে থাকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমি ভালো আছি, সুস্থ আছি। চিনি চিনি চিনি। লাল চা করবো না, হয়ে গেছে, দুধ চা করবো আমি। লাল চা দিয়ে যাবো, ফিক্কা চা, ফিক্কা চা দিয়ে আসি, ফিক্কা চা। গরম রে।
ঠিক আছে।
ওরাও দেখলোই না।
আমি চেঞ্জ আর ফিল বাদ দিলাম।
এই ঢিল হয়েছে।
তাই ভালো আছে, ভালো আছে।
চোখের টান চলে এলাম।
কি নিয়ে আসবো বল? আমি আর কিচ্ছু আনবো না, আমি ক্যাম্পাই আনবো।
তো গরম, ঘেমে স্নান হয়ে গেলাম গরমে।
অমিত দাস তো, অমিত দাকে বল কি বানাবি না বানাবি।
আবার পরে আসছি, ফাইনালি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে? দেখো কত মেঘ মেঘ করেছে, একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়ে গেল। দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, দেখো যে আকাশটা দেখো, রোদ নাই। ঠিক আছে, চলো কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাই। আজকে জয় জগন্নাথের মেলা, উল্টো রথের মেলা। দেখো ফ্রাইড রাইস করেছি, ফ্রাইড রাইস করেছি, আর কিছু করিনি। আর মিষ্টি আছে, এই যে মিষ্টি, মিষ্টি, এটা ঘুগনি আছে কালকের, এটা কী আছে, ও আলু ভাজা আছে, এটা আলু ভাজা এখনই করেছি। আর ফ্রিজে আছে দেখো, যে পনির আছে, যে পনির নিয়ে এসেছি। যে ফ্রিজে সবজি রেখেছি সব, লঙ্কা, জলের বোতল ভরতে হবে, জলের বোতল নাই, জলের বোতল ভরতে হবে। এই যে পনিরটা নিয়ে এসেছি, পনির করে নিই, সন্ধ্যাবেলা দিকে করবো, দেখি পনির কী করা যায়। সন্ধ্যাবেলা করবো, তোমাদেরকে শেয়ার করবো, যদি করি তো শেয়ার করবো, আর না করলে শেয়ার করবো না। আর বেগুন আছে জানো, ছোটো ছোটো বেগুন নিয়ে এসেছি, বেগুনি খাবো আজকে, সন্ধ্যাবেলা বেগুনি করবো। এই যে ছোটো ছোটো বেগুন আছে, বেগুনি করবো আজকে। কী সুন্দর কিউট কিউট বেগুন, হ্যাঁ দেখতে ভালো আছে না বলো তো বন্ধুরা, কেমন করে বলবা, ঠিক আছে? বেগুনটা কত সুন্দর লাগছে। হ্যাঁ কাঁকরোল আছে, এগুলো বের করে গেছি, ফ্রিজ থেকে বের করে গেছি, বেগুনি করবো বলে, ঠিক আছে? এখানে আম আছে, যে আম কিনে নিয়ে এসেছিলাম, 4 কিলো আম নিয়ে এসেছি।
দেখো রান্নাঘর বাসন গুছিয়েছি, দেখো এই যে উঁচু করেছি, দেখো বাসনের ঝাঁকাটাকে উঁচু করেছি, সুন্দর করে বাসনগুলো গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? কমেন্ট করে বলবো বাসনটি গোছানো কেমন হয়েছে, ঠিক আছে? এখানে আলনা কাপড় গুছিয়েছি, রাত্রেবেলা তো গুছিয়েছি এটা, ঠিক আছে? এই যে তোমাদের দিদি ভাই ক্যামেরা করছে, দেখো ঘেমে গেছি, কত কত ঘেমে গেছি দেখছো। আজকে যে জগন্নাথের মেলা আছে, উল্টো রথের মেলা, আজকে যাব আমরা। এই যে ঠাকুরটার মেলা আছে আজকে, ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
দুই জামা টানবে কেন? নেমে টানছি।
অন্ধকার কত, লাইট জ্বলছে না। আবার হাতার বাজাতে হবে না, সেটা
বাড়ি বাড়িগুলো।
হ্যালো বন্ধুরা, মেলা গেছিলাম, মেলা থেকে আসলাম তোমার 8টার দিকে এসছি। এখন কটা বাজে? 9টা বাজতে 10 মিনিট বাকি আছে, ঠিক আছে? টিভি দেখে টাইম পার করছি। এই যে ছেলে মেয়ে বাদাম খাচ্ছে, বাদাম খাচ্ছে। আর আমি হ্যালো বন্ধু, এই নেল পালিশের কালারটা কেমন লাগছে বলো? ভালো লাগছে? কমেন্ট করে বলবো কী কালার আছে, আমি তো বুঝতে পারছি না কী কালার আছে, কমেন্ট করে বলবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আগামীকাল আবার নতুন ভিডিওতে আসছি, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি, সুস্থ আছি। টাটা।